সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব আমার জন্মস্থান পলাশবাড়ী সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। পলাশবাড়ী উপজেলার ইতিহাস অত্যন্ত সমৃদ্ধ ও বৈচিত্র্যময়। এটি বাংলাদেশের গাইবান্ধা জেলার একটি পুরনো প্রশাসনিক ও সাংস্কৃতিক কেন্দ্র। পলাশবাড়ী নামটি এসেছে পলাশ গাছ থেকে। এই অঞ্চলে একসময় ব্যাপক পরিমাণে পলাশ ফুল গাছ দেখা যেত। পলাশ গাছের বসন্তে লাল কমলা ফুল ফোটে, যা প্রকৃতির সৌন্দর্য ও সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতীক। এ কারণেই এলাকাটির নাম হয়েছে পলাশবাড়ী, অর্থাৎ পলাশ ফুলে ভরা বাড়ি। পলাশবাড়ী এলাকাটি ব্রিটিশ আমল থেকেই পরিচিত। উনিশশো সাঁইত্রিশ সালে এটি থানা হিসেবে প্রতিষ্ঠিত হয়। স্থানীয় জমিদার ও শিক্ষিত শ্রেণীর মধ্য শিক্ষা ও প্রশাসনিক কার্যক্রমে নেতৃত্ব দেওয়ার প্রবণতা ছিল। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় পলাশবাড়ী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। উনিশশো তিরাশি সালে পলাশবাড়ীকে প্রশাসনিকভাবে উপজেলা ঘোষণা করা হয়। এরপর থেকে পলাশবাড়ী শিক্ষা, কৃষি, স্বাস্থ্য ও অবকাঠামো ধীরে ধীরে উন্নতির দিকে অগ্রসর হয়। পলাশবাড়ীর ইতিহাস শুধু প্রশাসনিক নয়, বরং এটি রাজনৈতিক সচেতনতামূলক, শিক্ষা, সংস্কৃতি, মুক্তিযুদ্ধ এবং সামাজিক ঐক্যের এক অনন্য প্রতীক। এর ইতিহাস রয়েছে সংগ্রাম, ঐতিহ্য এবং একতা, যা আজও স্থানীয় জনগণের মধ্যে অনুপ্রেরণা যোগায়।